প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট, যেখানে ট্রেনিং আপডেট বিষয়ে জোরদার বার্তা অবশ্যই কিন্তু দেখে নিন, কারণ আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অত্যন্ত সংক্ষিপ্ত ভিডিও কিন্তু আর্জেন্ট তথ্য, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না, স্টিল now দেখবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আপার প্রাইমারি থেকে একাধিক খবরাখবরের মাঝখানে ট্রেনিং আপডেট বিষয় যে জোরালো খবর থাকে সেটা কিন্তু প্রায় সময় উঠে আসে না। তো সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখার প্রয়োজনীয়তা রয়েছে যে অবশ্যই আপার প্রাইমারির ক্ষেত্রে নিয়োগপ্রাপ্ত যেরকম মঞ্চের প্রার্থীরা রয়েছেন, তেমনি ইন্টারভিউ বঞ্চিত যে সমস্ত প্রার্থীরা রয়েছেন, তদুপরি বলা যেতে পারে ট্রেনিং আপডেটের দাবি জানিয়েও কিন্তু বঞ্চিত প্রার্থীরা রয়েছেন। তো আপার প্রাইমারির ক্ষেত্রে টেট পাস 2016 পরবর্তী ট্রেনিং আপডেট মঞ্চ নবশিখা সংগঠনের তরফ থেকে জোরদার বার্তা কিন্তু দেওয়া হচ্ছে ট্রেনিং আপডেট বিষয়ে। ট্রেনিং আপডেট করে সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে। আপার প্রাইমারি টেট পাস ট্রেন্ডদের ক্ষেত্রে জোরদার বার্তা দেওয়া হয়েছে। অবশ্যই নবশিখা সংগঠনের প্রার্থীদের তরফ থেকে, অর্থাৎ আপার প্রাইমারি টেট পাস ও 2016 পরবর্তী ট্রেনিং আপডেট মঞ্চের তরফ থেকে এই বার্তাই দেওয়া হচ্ছে যে তারা সকলে কিন্তু আপার প্রাইমারি টেট পাস কিন্তু 2016 পরবর্তী ট্রেন্ড। তো সেক্ষেত্রে 2014 প্রাইমারির মতোই ধাপে ধাপে ট্রেনিং ও সিট আপডেট করে, যাবতীয় সিট আপডেট করে ও ট্রেনিংটিকে আপডেট করে নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে। এই দাবিতেই ট্রেনিং আপডেট মঞ্চ 2016 পরবর্তী ট্রেনিং আপডেট মঞ্চ নবশিখা সংগঠনের তরফ থেকে জোরালো বার্তা দেওয়া হচ্ছে তাদের অবস্থান মঞ্চের কর্মসূচি থেকে, যেটা আপনারা সরাসরি লক্ষ্য করতে পারছেন। অবশ্যই মঞ্চের তরফ থেকে বিশেষ পদক্ষেপ নিয়ে জোরালো বার্তা দেওয়া হচ্ছে যে ট্রেনিং আপডেট করে 2016 পরবর্তী যারা ট্রেনিং সম্পন্ন করেছেন তাদের ক্ষেত্রে আপার প্রাইমারি তারা টেট পাস এবং 2016 পরবর্তী ট্রেন্ড, তো তাদের ট্রেনিং ও সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে। এই লক্ষ্যে তারা কিন্তু জোরালো বার্তা দিচ্ছেন। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।